বাজপেয়ীর প্রেরণায় বলে বাংলা আমার মা, হিন্দু আমার মাসি হতে পারে না। হিন্দুর ধ্বজা এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখিয়েছিল বিজেপি। এত বছর ক্ষমতায় এসে তারা সেই স্বপ্নকে পূরণ করতে ব্যর্থ হয়েছে, তাই বিকল্প এই হিন্দু সমাজ পার্টি। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। কলকাতার প্রেস ক্লাবে আয়োজিত হিন্দু সমাজ পার্টি থেকে দ্ব্যর্থহীনভাবে বলেন, প্রয়োজনে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও এই হিন্দু সমাজ পার্টি দাঁড়াবে।
নামগুলো বলুন।
স্বামী শ্রদ্ধানন্দ মহারাজ।
আশিস চন্দ্র গুপ্ত, হিন্দু সমাজ পার্টি রাষ্ট্রীয় প্রবক্তা অ্যান্ড পশ্চিমবঙ্গ প্রদেশ।
কিন্তু আপনার নাম?
আমার নাম রাজবীর সরকার, শিলিগুড়ি রাজবীর সরকার।
রাজবীর, তবে কি আদর্শগত আপনাদের বিভেদ আছে বিজেপির সঙ্গে?
না, হ্যাঁ হতে পারে সেটা।
আদর্শগত বিভেদ আছে বিজেপির সঙ্গে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা যে জিনিসটা বলছি সেটা তো তারা বলছে না।
আদর্শ মানে মতাদর্শ, সাইকোলজিক্যাল বা পলিটিক্যাল কোনো বিভেদ আছে? হ্যাঁ। আচ্ছা,
আমরা যেরকম বলছি কি আমরা হিন্দুদের জন্য হিন্দু ঘোষণাপত্র, আজ অব্দি কারো আছে হিন্দু ঘোষণাপত্র? ভারতের ইতিহাসে আপনি খুঁজে দেখান, হিন্দু ঘোষণাপত্র কেউ নিয়ে এসেছে?
নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে দেখিয়েছি তো, হ্যাঁ একশো মতন, একশো সিটের উপরে আমরা সেটা এ করছি।
নির্বাচনে লড়বেন? না, এখানে নির্বাচনের কথা বলা নেই, মানে আপনি কি একশো সিটের উপর লড়বেন?
হুম,
তো এটা তো হিন্দু ভোট ভাগ হয়ে যাবে। বিজেপি চাইছে হিন্দু ভোট যাতে ভাগ না হোক।
কে বলছে?
বিজেপি বলছে হিন্দু ভোট একত্র করতে, আপনারা তো ভাগ করে দেবেন।
আপনি আপনার যে থিওরিটা আছে এটা সংকীর্ণ চিন্তাধারণা। ভারতবর্ষের মধ্যে সেকুলার দল বেশি আছে না ধর্মীয় জাতীয় দল বেশি আছে? ম্যাক্সিমাম তারা সেকুলার দল আছে, বাট হিন্দুদের আওয়াজ কেউ তুলছে না কেন? আরো হিন্দুবাদী রাজনীতি দলের দল প্রয়োজন, আরো হিন্দুবাদী রাজনীতি দলের প্রয়োজন। কি যেটা বলছে কি রাম মন্দির ছাড়া আর আমি অন্য কিছু বলবো না, আমরা বলবো এটা না হলে আমরা করবো না। যখন আপনি বাজপেয়ীজির সঙ্গে ছিলে, কে আর ছিল? তারা সেকুলার দল ছিল, তারা কি বললো? রাম মন্দিরের কথা বলবে না, তিনশো সত্তরের কথা বলবে না, দহত্যার কথা বলবে না। আমরা থাকলে কি বলবো? এটা কথা বলতে হবে।
বিধানসভা নির্বাচনের নিরিখে হিন্দু ভোট যাতে ভাগ না হয় তার জন্য বিজেপি যদি আপনাদের আহ্বান করেন, আপনারা সেই মঞ্চে যাবেন?
এটা তো পরের একটা এ, সেটা আমার সবকিছু খোলা আছে, যারা আসবেন সেটা স্বাগত হতে পারে।
বিজেপি থেকে এমন কোন লিডার আছে যারা চাইছেন আপনার দলে আসতে?
অনেকজন আছেন।
দিলীপ ঘোষ আছেন?
না, আমি বল এগুলো বলছি না, না
ডিরেক্টলি বলে দিন না, লুকোচুরি আছে কি?
না,
না না, সেগুলো বলা যাবে না।
গোপন।
তারা মানে এক মতলব যারা এমপি ইলেকশনেও দাঁড়িয়েছেন তারাও আছেন।
এই তো হয়ে গেল।
তবে কি বিধানসভা ইলেকশনের আগে হিন্দু সমাজ পার্টি থেকে আপনি কোনো চমক দেবেন যে কোনো এমপি বা এমএলএ আপনার এই পার্টিতে জয়েন করলেন?
তিনি বের করতে পারবেন।
হ্যাঁ নিশ্চয়ই, আমরা তো চাইছি কি দেখুন ভারতবর্ষে এই যে আন্দোলনটা হচ্ছে বাংলা থেকে আরম্ভ হলে সেটা খুবই ভালো হবে। কেন কি বাংলাতে আমরা যেভাবে বলতে গেলে দুশো নাইনটি ফোর বিধানসভার মধ্যে দশটা যদি বাদও দিই তাহলে অনেকগুলো বিধানসভাতে আমাদের ক্যান্ডিডেট একটা ছোট গ্রুপ আছে, সেইখানে কত বড় গ্রুপ আছে, কত ছোট গ্রুপ আছে, সেই রকম এই হলে নিশ্চয়ই আমরা অনেক কিছু করতে পারবো।
চলতি বছর
সারা দেশে বাংলার পশ্চিমবঙ্গে বাসী, সে বাংলা ভাষা হতে পারে, গুজরাটি হতে পারে বা রাজস্থানী ভাষা হতে পারে, যে কোনো ভাষা, যে মিনি ভারত, এই জন্য পশ্চিমবঙ্গ বলছে। এইখানকার যারা বাইরে যাচ্ছে কোনো কাজের সূত্রে, তাদের উপর যে হেনস্থা করা হচ্ছে তার প্রতিবাদ বিজেপি করছে না। আপনি যেহেতু আদর্শগতভাবে আপনার হিন্দু সমাজ পার্টি কি করবেন বা আগামী দিনে বা করছেন?
দেখুন, এই ধরনের জিনিস তো আজকে নতুন নয়, অনেকবার হয়েছে।
হুম
দেখুন, বাংলা আমার মা, হিন্দি আমার মাসি, বা আপনি যে যে রাজ্যে থাকেন সেইখানে আপনাকে এই জিনিসটা বুঝতে হবে।
হুম
হিন্দি আমার মাসি তো হবে, মানে আপনি আমরা দেখছি ইংরেজিকে আমরা সবাই নিয়ে আসছি, যাকে কেউ চিনে না, মানে বলতে গেলে ভারতের একটা ল্যাঙ্গুয়েজ আছে, সেটা আমরা মাসিকে গুরুত্ব না দিয়ে, মাকে গুরুত্ব না দিয়ে অন্য জায়গায় এক জায়গা আলাদা মা খুঁজতে চলে যাচ্ছি।
হুম
সেইটা না করে জিনিসটাকে দেখুন, দেশ মধ্যে আজকে অনেক জায়গা থেকে আমরা একবদ্ধ হওয়ার জন্য আশি বছর ধরে আমরা প্রযত্ন করছি, মানে এক্সটার্নাল যতগুলো শক্তি আছে তারা চাইছে না কি আমরা একবদ্ধ হই, সেটা আপনিও জানেন।
হুম
এই জিনিসগুলো তো একটু পলিটিক্যালাইজ আছে, মানে এইসব ভুলে আমাদেরকে এক হওয়ার জিনিসটা এগিয়ে যেতে হবে।
আশিসজি, আমার একটা প্রশ্ন আছে। আপনি যেটা এখানে গান্ধী ফলোয়ার আছে, ওই দিকে আপনার গোডসে আছে, আপনি গোডসে ফলোয়ার আছেন, আপনি ভাবছেন কি আপনি যে শহর সিটে এখানে দাঁড়া নির্বাচন লড়বেন তো আপনারটা ভোট পাবেন এখানে?
দেখুন, বাংলার মানুষ নয়, এখন ভারতবর্ষে হিন্দুরা যে জাগৃত হয়েছে তারা বুঝতে পারছে কি আজ অব্দি আমাদের যে শোষণ হয়েছে তার মধ্যে হিন্দুদের কথা বলার, মুখ খুলে কথা বলার পলিটিক্যাল সিস্টেম নেই। সবাই সবকা সাথ সবকা বিকাশ সেকুলারিজম ধর্মনিরপেক্ষ নিয়ে এসেছে। আমরাই আছি যে হিন্দুদের সাথে হিন্দুদের বিকাশে নিয়ে এগোচ্ছি, আর আমরাই হিন্দু ঘোষণাপত্র নিয়ে এসেছি, তাহলে নিশ্চয়ই সবাই এগোবে।
কার্তিক মহারাজের সাথে যোগাযোগ করেছিলেন? উনিও তো হিন্দুত্ববাদী।
কারণ কি? কেন
হিন্দু যেহেতু আপনারা হিন্দু সমাজের রক্ষার জন্য নেমেছেন রাজনীতির ময়দানে লড়বেন ছাব্বিশে, সেক্ষেত্রে।
উনি হিন্দু? হ্যাঁ, হিন্দু আমরা তো সবাই। শুনুন, আমরা হিন্দু সবাই। একজন আমার ঠাকুমা তুলসী গাছে একটা প্রদীপ জ্বালিয়ে দেয়, উনিও হিন্দু ধর্ম প্রচার করছেন কিন্তু বা রক্ষা করছেন। তাহলে তাহলে আলাদা করে ওনার জন্য আমাদের কাছে যাওয়ার কোনো প্রয়োজন আছে না। আমরা নির্দিষ্ট একটা কিছু নীতি নিয়ে চলছি। যেমন উনি আশিসজি বললেন যে আমরা গুরুকুলের যে ধর্মীয় শিক্ষা, সনাতনী ধর্ম শিক্ষার যে ব্যবস্থাটা করার প্রয়োজন, সেইটা ক্লিয়ার করে বলি যে পরিষ্কার কথা হচ্ছে, নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দো সালে এসেছে, এসে সনাতন ধর্মের শিক্ষার জন্য কোনো ব্যবস্থা করেনি।
হুম।
আমাদের পার্টি সমাজ, হিন্দু সমাজবাদী পার্টি সেই ব্যবস্থা করবে, পাওয়ারে এলে করবে, এবং যতক্ষণ না করবে ততক্ষণ আমাদের আন্দোলনও চলবে এই পার্টির তরফ থেকে।
আমার দুটো প্রশ্ন আছে। একটা হচ্ছে শুভেন্দু অধিকারী তো বারবার হিন্দু এক ঐক্যের কথা বলেন, তো আপনারা কি শুভেন্দু অধিকারীর সাথে সহমত?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, না না, হিন্দু আমরা ভাই ভাই একদম নিশ্চিত, কিন্তু ওনার কনসেপ্টে আমরা বিশ্বাসী নই।
আচ্ছা।
আমরা চাই হিন্দুদের স্বাভিমান বোধ থাকবে, কিন্তু এডুকেশন থাকবে।
হাই এডুকেশন থাকবে এবং মডার্ন এডুকেশন থাকবে, বা সনাতনী শিক্ষা থাকবে, মডার্ন এডুকেশন থাকবে।
একশোটা আসন যেটা কথা বলছেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেটা কোন কোন জায়গাগুলোতে করবেন?
হ্যাঁ হ্যাঁ, এখন এগুলো আমরা ডিসাইড করা হয়নি। উনি উনি সমাজবাদী পার্টির কর্ণধার, উনি একশো বলেছেন, বেশি হতে পারে কম হতে পারে, কিন্তু ওর পরে সেটা আমরা নিশ্চয়ই পরে পরে জানাবো।
তাও একটা মালদা, মুর্শিদাবাদ এই সমতল মতো জায়গা।
হাওড়া, হুগলি এগুলো তো আছেই, হ্যাঁ, মুর্শিদাবাদ, শিলিগুড়ি এগুলো তো আছেই, চেষ্টা
আচ্ছা, কাঁথি,
কাঁথি আছে?
করা হবে।
এদিকে
না না, কাঁথি আছে।
মেদিনীপুর
কাঁথিতে দাঁড়াবেন, মেদিনীপুরে দাঁড় করাবেন।
হ্যাঁ হ্যাঁ, মেদিনীপুর আছে আপনার, আপনার আপনার ঝাড়গ্রাম আছে, হলদিয়া আছে, মতলব যে আপনারা সব আছে।
মেদিনীপুর পুরো টার্গেট না, পশ্চিম পূর্ব।
না না, এরকম কোনো নয়, ইন্টেনশনালি কিছু করছি না আমরা।
কারোর টার্গেট, আমাদের টার্গেটটা হচ্ছে বাংলা।
হ্যাঁ,
যদি আমরা বাংলা টার্গেট করছি, আমি মেদিনীপুরকে টার্গেট করবো কেন বা কলকাতাকে টার্গেট?
আমরা যেখানে আমাদের সাফিসিয়েন্স,
উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ।
হ্যাঁ, সবচেয়ে আগে
নিশ্চয়ই শিলিগুড়ির কথা বলছেন, সাফিসিয়েন্স যেখানে আমরা ইয়ে পাবো, মানে আমরা সমর্থন পাবো, সেই জায়গাগুলো আমরা যেহেতু একশো বলেছে, যেহেতু সবগুলো নয়, সেগুলো আমরা যেখানে সমর্থন বেশি পাবো সেখানে আমরা
হুম।
যে দেশে একশো কোটি
দিলীপ ঘোষ যদি আসতে চান নেবেন?
হ্যাঁ,
আর
দিলীপ ঘোষ আসতে চাইলে নেবেন আপনাদের দলে?
সেগুলো বিচারাধীন। এখন আমরা ওরকম ভাবছি না। আমাদের যারা কনসেপ্টে, আমাদের কনসেপ্টে যারা বিশ্বাস করবে আমরা তাদেরকে নেব।
হুম।
আরএসএস থেকে কেউ আসতে চাইলে রাজ্যে?
নিশ্চয়ই
সবাই,
মতুয়া মতুয়ারাও তো হিন্দু, মতুয়াদের পাশে কি আপনারা আছেন?
কনসেপ্ট হচ্ছে,
হ্যাঁ নিশ্চয়ই সবাই এই জিনিসটাকে নিয়ে যে সবার মধ্যে একটা প্রকাশ আসছে কি হিন্দু সমাজ পার্টি আসলে যেভাবে আমরা কথা দিয়েছি বা করার চেষ্টা করছি, আমরা কি বললাম, আমরা তো শিক্ষাকে নিয়ে যে জিনিসটা, দেখুন মানুষ এখন আপনাদের কাছে নটা বিন্দু রেখেছি, আমাদের ঘোষণাপত্রে শুধু নটা বিন্দু আপনাদের কাছে রাখা হয়েছে, তার মধ্যে অনেকগুলো ভালো ভালো জিনিস আছে যেটা মানুষের কাজে দরকার, সব ক্ষেত্রেই দরকার।
হ্যাঁ,
আপনি বললেন যে বিজেপি থেকে অনেকে যোগাযোগ করছে আপনাদের এই হিন্দু সমাজ পার্টিতে যোগদানের জন্য, তৃণমূল থেকেও কি মানে যোগাযোগ করছে আপনাদের সাথে?
হ্যাঁ, তৃণমূলের আছেন, তারাও আছেন,
পার্থ পার্থ চট্টোপাধ্যায় যদি আসতে চান আপনারা নেবেন?
সেটা না দেখি আগে ওনারা আসতে দিন।
একদম অপ্রাসঙ্গিক বিষয়।
মানে বিধায়ক সাংসদরা রয়েছেন,
শুনুন, এটা এটা একটা পার্টি, আরো অনেক এই গুরুকুলকে সমর্থন করে আরো অনেক পার্টি আগামী দিনে পশ্চিমবঙ্গে ভোটে দাঁড়ানো হবে।
দেখুন
আপনারা ধর্মটাকে রাজনীতির সাথে মিশিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটাই কথা, যদি আপনারা দাঁড়ান তাহলে যে হিন্দু ভোট একাট্টার যে বিষয়টা, যেটা Mamata Bandyopadhyay thirty percent vote bank নিচ্ছে, আপনারা তো কেটে দিচ্ছেন হিন্দু ভোট, তাহলে তো হিন্দুরা তো ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কথাটাই ভুল, কথাটাই ভুল। কারণ ওদের তো মাইনরিটি মাইনরিটি সেল আছে বিজেপি, এবং তাদের প্রচুর সদস্য আছে, তারা সেখানে বিজেপিতে জয়েন করছে।
হুম।
সুতরাং এক একটা হিন্দু ভোট সেটাও নেই, আবার মমতা ব্যানার্জির কাছে ও এক একটা মুসলিম ভোটও নেই, এক একটা হিন্দু ভোটও নেই, বিজেপির কাছেও থাকার কথা নয়।
তাই শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যদি আপনাদের সংগঠন ওখানে আরও আগামী এক মাসের মধ্যে দু মাসের মধ্যে ভালো হয়ে যায়, প্রার্থী দেবেন?
থাকবে কেন? নিশ্চয়ই, কেন দেবে না?
আমরা দেখুন, আমি সবার বিরুদ্ধে দিতে পারি ক্যান্ডিডেট, মমতার বিরুদ্ধেও দিতে পারি, শুভেন্দুর বিরুদ্ধেও দিতে পারি, সেইটা তো নয়।
নন্দীগ্রামে নন্দীগ্রামে ক্যান্ডিডেট করবেন, দেবেন
কেন করবো না? নন্দীগ্রামে আমার ভালো সদস্য আছে, অনেকগুলো সদস্য আছে, আমাদের সদস্য অনেকজন আছে।
কে?
আপনি কি ভাবছেন?
আপনাদের উপর নেমে।
সালের উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের ভিত্তিকে কেন্দ্র করে
হুম
হ্যাঁ
যেহেতু দুটো মুসলিম রাষ্ট্র হয়েছে, এটা হিন্দু রাষ্ট্র হওয়া উচিত, একদম স্বাভাবিক ভাবনা কথা।
বিজেপি দলকে শূন্য থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী হয়েছিলেন, আপনারাও কি সেই স্বপ্ন দেখছেন আগামীতে মসনদে আসার? আজকে যারা কেন্দ্রে ক্ষমতায়, হিন্দু সমাজ পার্টির যে ধারায় আপনারা এগোচ্ছেন, আপনাদের যে আদর্শ, আপনারা কি স্বপ্ন দেখছেন আগামী দিনে ক্ষমতায় আসবেন?
নিশ্চয়ই, না আসার কি আছে? ব্যাপারটা দেখুন, মানুষকে আজকে সবাই ভেজাল খাওয়াচ্ছে, হিন্দু সমাজ পার্টি অরিজিনাল চিজ খাওয়া মানে এই নিয়ে আসার সবার সামনে এ সংকল্প নিয়েছে। দেখুন, ভারতের হিন্দুরা বিজেপিকে সাপোর্ট করেছে এই জন্য কি হিন্দুদের তারা কিছু ভাবনাটাকে তারা জাগৃত করেছিল। আপনি যে কোনো জিনিসে দেখুন, মানে সেখানে আজকে তারা অনেক পিছনে হয়ে গেছে যে হিন্দু প্রমিসগুলো ছিল। তো সেই জন্যে বিকল্প হিসাবে সবাই চাইছে কি একটা হিন্দুবাদী রাজনীতি দল আসুক, যারা এইভাবে এগোবে।